বিশ্ব আবারও নতুন করে বড় ধরনের সংঘাতের মুখোমুখি। রোববার ভোরে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ভয়াবহ বিমান হামলা চালিয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে জাতিসংঘের মহাসচিব antonio guterres সতর্ক করেছেন, এই সংঘাত যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে তা মানবজাতির জন্য বিপর্যয় ডেকে আনতে পারে। তাই একমাত্র সমাধান হল শান্তি। ইরানের ফোরদা, নাতাঞ্জ ও ইস্ফাহানে চালানো হামলায় সম্পূর্ণ ধ্বংস হয়েছে পারমাণবিক স্থাপনাগুলো, এমনটাই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এক টেলিভিশন ভাষণে এই হামলাকে চমৎকার সাফল্য আখ্যা দিয়েছেন। এই হামলা এমন এক সময়ে চালানো হল, যখন ট্রাম্প মাত্র দুই দিন আগেই বলেছিলেন, ইসরায়েলের চলমান হামলায় যুক্তরাষ্ট্র যুক্ত হবে কি না, সে সিদ্ধান্ত আমি দুই সপ্তাহের মধ্যে জানাব। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu হামলার প্রশংসা করে বলেন, ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করলে তা আমাদের অস্তিত্বের জন্য হুমকি। প্রেসিডেন্ট ট্রাম্প ও আমি প্রায়ই বলি, শক্তির মাধ্যমে শান্তি। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ এই সামরিক হামলার জবাবে ইরান পাল্টা ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যার লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলের সামরিক ঘাঁটি এবং বেসামরিক স্থাপনা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, এই হামলা জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। এর দীর্ঘস্থায়ী পরিণতি হবে ভয়াবহ। তিনি জানান, ইরান তার সার্বভৌমত্ব রক্ষায় সব ধরনের উপায় অবলম্বন করবে। গুতেরেস বলেছেন, আমি সদস্য রাষ্ট্রগুলোকে আহ্বান জানাই যেন তারা উত্তেজনা প্রশমিত করে। যুদ্ধ নয়, কূটনীতি ও আন্তর্জাতিক আইনই হোক একমাত্র পথ। এই মুহূর্তে মধ্যপ্রাচ্য এক চরম উত্তেজনাকর পরিস্থিতির দিকে ধাবিত হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, পারমাণবিক স্থাপনায় এমন হামলা শুধু সামরিক নয়, বরং বিশ্বব্যাপী নিরাপত্তা ও অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলবে। বিশ্ব এখন তাকিয়ে আছে, এই উত্তেজনা কি আরও বড় সংঘাতে রূপ নেবে, নাকি শান্তির কোনো দ্বার খুলবে? আন্তর্জাতিক ও জরুরি খবর আপডেট পেতে আমাদের YouTube channel NextGen News subscribe করতে ভুলবেন না।